মালদার মানিকচকের বন্যা কবলিত ভূতনি এলাকায় ঘটল এক মর্মান্তিক ঘটনা। শনিবার সন্ধ্যায় যাত্রী নিয়ে নৌকা পার করার সময় হাই ভোল্টেজ বিদ্যুৎ তারের সংস্পর্শে এসে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত হল কিশোর বয়সী এক নাবালক মাঝি। জানা গেছে, মৃত কিশোরের নাম ছোটু চৌধুরী, বাড়ি ভূতনির দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। সে শনিবার দিনভর ভূতনির বন্যা কবলিত এলাকায় টাকার বিনিময়ে যাত্রীদের পারাপার করছিলেন। সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ সে শেষবারের মতো মথুরাপুর ভূতনি ব্রিজের কাছ থেকে বেশ কয়েকজন যাত্রী নিয়ে উত্তর চণ্ডীপুরের খোসবোর টোলায় যায়। এরপর বাড়ি ফেরা তোড়জোড় করে, কিন্তু ঠিক তখনই কয়েকজন যাত্রী তাকে এক প্রকার জোড়াজুড়ি করে ভূতনি ব্রিজের কাছে যেতে বাধ্য করে। কিন্তু ব্রিজের কাছে যাওয়ার আগে মথুরাপুর শঙ্করটোলার কাছে তার নৌকার বৈঠার বাঁশ কোনোভাবে বিদ্যুতের এগারো হাজার ভোল্ট বাই তারে লেগে যায়। ফলে ঘটনাস্থলেই তার মর্মান্তিক মৃত্যু হয়। রবিবার সকালে এই খবর পেয়ে এনডিআরএফ এর টিম ঘটনাস্থলে ছুটে যায় এবং বন্যা কবলিত এলাকায় প্রায় ঘণ্টা খানেক ধরে তল্লাশি অভিযান চালিয়ে তার নিথর দেহ উদ্ধার করে। এই ঘটনা পরিপ্রেক্ষিতে রবিবার সকাল থেকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় সচেতনতামূলক মাইকিং করা হয়। মাইকিংয়ের নৌকার মাঝিদের বিদ্যুতের তারের নিচ দিয়ে সাবধানে নৌকা চালানোর বার্তা দেন সিভিক ভলেন্টিয়াররা।
তো এখানে কিনা আমরা একটা বাড়ি থেকে আসলাম, দেখছি যে শুনতে পেলাম বাড়ি থেকে এসে যে এখানে একটা লোক ডুবা পড়েছে।
কোথায়? কোথায়?
হ্যাঁ, তো তুই কোথায়? আমাদের দক্ষিণ চণ্ডীপুর বমনাটলার।
হুম
তা আমরা আসলাম, তো আমরা রাত্রেবেলা ঢুকলাম, ঢুড়ে টুড়ে কোনো পাওয়া যায়নি, আমরা চলে গেলাম ঘুরে। টোটালে মাথায়
সংকটলার মাথায়। কিভাবে ডুবলো? কোথা থেকে আসছিল?
বিজলি লেগে ডুবেছে। ওই আসছিল উত্তর চণ্ডীপুর থেকে, ছটা সাওয়ারি ছিল।
হ্যাঁ
হ্যাঁ, সাওয়ারির মধ্যে ধরলেন যে ওইটা ছটা সাওয়ারির মধ্যে বৃষ্টি পড়ছিল, তিরপাল দিয়ে ঢাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একজন জল মারছিল মাঝের মধ্যে, একজন বৈঠা নিয়েছিল, বৈঠাওয়ালাটাই বিজলি লেগে পড়ে গিয়েছে।
বিদ্যুৎ থেকে লাইন লাইন ছিল লাইন ছিল আর ওখানে শর্ট লেগেই পড়েছে নাকি?
হ্যাঁ, লাইন থেকে লাইন লাইন ছিল। হ্যাঁ, শর্ট লেগে পড়েছে এগারো হাজার থেকে।
এগারো হাজার।
হ্যাঁ,
তারপরে উদ্ধার কখন হলো?
উদ্ধার সকাল টাইম হলো ওই সাতটার দিকে।
যে ছেলেটা মারা গেছে তার নাম কি?
নামটা তো ছোটু।
ছোট চৌধুরী।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইভাবে করে নৌকা আপনারা চালাচ্ছিলেন তাহলে রাত স- সন্ধ্যার দিকে?
সন্ধ্যার দিকে রাত্রেবেলা ওই দিক থেকে আসছিল।
হুম
হ্যাঁ, গ্রাম থেকে।
হুম
হ্যাঁ, গ্রাম থেকে আসছিল, বাস সন্ধ্যাতে এসে এখানে নৌকা বাঁধে ডেলি।
ডেলি।
আর হ্যাঁ, আর এখান থেকে সন্ধ্যা পড়লে নৌকা ছাড়ে দেয়।
সেটা
এটা লাগছে ছটার দিকে হয়ে গিয়েছে, ছটার মধ্যে হয়ে গিয়েছে।
ছটা ছটা। আপনার নাম?
সুনীল মণ্ডল।
अ, सुबह हमें लगभग चार साढ़े चार बजे फ़ोन कॉल आया था अपना बी डी एम ओ मानिकचक से। यहाँ पे एक ड्राउनिंग केस हुआ है, जिस पे काम करते हुए हमारी टीम यहाँ पर पाँच बजे पहुँच गई थी। पाँच बजे पहुँचने के बाद यहाँ पे हमने अपने आप तैयारी करी और यूटिलिटी कटअप, मतलब बिजली जो ग्यारह हज़ार की लाइन जा रही थी ऊपर से, उसको हमने कटिंग कट करने के लिए पावर सप्लाई के लिए बोला अपना हाइडल को, तो उन्होंने पावर सप्लाई कट करी, पुलिस रैप आया। उसके बाद हम लोगों ने अपनी बोट लेके उस इलाके को सर्च किया और सर्च करने पर हमें जो विक्टिम है उसकी डेड बॉडी हमें रिकवर हो गई।
और ये डेड बॉडी, इसका जो नाम बताया जा रहा है छोटू चौधरी बताया जा रहा है और इसके फादर का नाम है अजीत चौधरी और सनातन टोला का है और इसकी लगभग एज जो है उन्नीस साल बताई जा रही है।
আচ্ছা।
हमें सिर्फ इन्फॉर्मेशन मिली थी एक ड्राउनिंग केस हुआ है। बाद में यहाँ सिविल बता रहे हैं कि यहाँ पे इसको बिजली का झटका लगने से गिर गया और उसके बाद डेड बॉडी इसकी मिली नहीं। बीस दिन से नहीं है, हम यहाँ से लगभग हम जून महीने से यहाँ पर अपना डिप्लॉयड हो रखे हैं, मगर जब से ये हालात बिगड़े हैं तब से हम यहाँ पे इस काम में लगातार अपना सहयोग दे रहे हैं।
হ্যাঁ, আপনার নাম?
आ, मेरा नाम inspector Zaheer Abbas, second battalion N D R F, Haringhata, Kalyan.
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।